আজকে আমার রেসিপি এঁচোড় চিংড়ি। সিম্পল পদ্ধতিতে আজকে এঁচোড় চিংড়ি রান্না হবে, কোনো রকম ঝক্কি ঝামেলা ছাড়া অতি সহজেই। এই যে শীতের শুরু, প্রথমেই যে এঁচোড়গুলো উঠেছে ছোট ছোট কচি এঁচোড়, সেই এঁচোড় চিংড়ি রান্না করছি আজকে। তাহলে চলুন আজকে আমাদের রেসিপিটা দেখুন কিভাবে রান্না করছি এঁচোড় চিংড়ি রান্না। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য এই যে প্রথমে আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, আলু লাল লাল করে ভেজে নিচ্ছি আর পরপর দেখাচ্ছি কিভাবে আজকে এঁচোড় চিংড়ি রান্না হবে। আলুগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা যখন ভাজবো তখন হাই ফ্লেমে দিয়ে এই যে ম্যারিনেট করে রাখা যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ দিয়ে একদম মিনিট খানিক নাড়াচাড়া করব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজতে নেই। চিংড়ি মাছ বেশি ভাজ ভাজলে একটু রবার টাইপের ভাব চলে আসে, মানে ছিবড়ে ছিবড়ে হয়ে যায় চিংড়ি মাছ। সেই জন্য চিংড়ি মাছকে যখনই ভাজবেন হাই ফ্লেমে দিয়ে মিনিট খানিক নাড়াচাড়া করেই তুলে নেবেন। চিংড়ি মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি। আমি ঠিক মিনিট খানিক আমি নাড়াচাড়া করেই চিংড়ি মাছগুলো আমি এই তেল থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এবার এই যে আদা রসুন আর হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে দিলাম, একটুখানি জল দিয়ে মশলাটাকে দিয়ে দিই। মির্চিটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দেবো এবার হচ্ছে এই যে টমেটো কুচি দিয়ে দিলাম। দেবো স্বাদ মতো এই যে লবণ দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দেব কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালার আসার জন্য। টেস্টের ব্যালেন্স আসার জন্য এই সামান্য চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে মশলাটাকে কষিয়ে নেব। যখন তেল মশলা থেকে ছেড়ে দেবে, অর্থাৎ কড়াই থেকে দেখবেন যে এরকম তেল তেল এসে গেছে বা মশলা বেশ মশলা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, তখন আমি এর মধ্যে একটুখানি চিংড়ি আর হচ্ছে এঁচোড় সেদ্ধ করা এঁচোড় যেটা রয়েছে সেটা আর আলু দিয়ে একটু কষিয়ে তারপর এর মধ্যে একটু গরম জল দিয়ে খানিকক্ষণ রান্না করে নামিয়ে দিলেই একদম এঁচোড় চিংড়ি রেডি। আর নামানোর আগে অবশ্যই গরম মশলা আর একটু ঘি দিতে হবে। আর আমি এখনো পর্যন্ত কিন্তু এই মশলা কষাচ্ছি, আমি হলুদটা দেইনি, কারণ হলুদটা আমি বরাবরই একটু শেষের দিকে দেওয়ার চেষ্টা করি। যে মশলা থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছে, দেখুন তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে, এই সময় আমি হলুদটা দেব। কারণ হলুদ আমি আগে দিই না এই কারণে যে হলুদ দিলে অনেক সময় হলুদ উড়ে গিয়ে একটা কালো ভাব এসে যায়। এই যে আমি এবার হলুদটা দিলাম, দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে দেখুন মশলা থেকে তেলটাই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার আমি এর মধ্যে এঁচোড় দিয়ে দিচ্ছি। এই যে সেদ্ধ করে রাখা এঁচোড়, আমি নুন সেদ্ধ করার সময় নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। এই যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই যে চিংড়িটা দিয়ে আমি এবার কষাবো বেশ খানিকক্ষণ কষিয়ে তারপরে যে পাশে গরম জল হতে দিয়েছি, এই যে পাশে গরম জল হচ্ছে, এই গরম জলটা দিয়ে দিচ্ছি। এই যে আমি মশলার সঙ্গে একদম সুন্দরভাবে কষিয়ে নিলাম। দেখুন কালার দেখুন এটা রান্নার, এবং এর থেকে একটা সুন্দর স্মেল বেরিয়েছে। আর এই যে পাশে যে গরম জলটা আমি এবার সামান্য গরম জল দিয়ে দিচ্ছি, যতটা লাগবে গরম জল আমি ঠিক সেই আন্দাজ মতো গরম জলটা দিয়ে দেব। একটু আলুগুলো সিদ্ধ হবে, যেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে তখনই আমার, যতক্ষণ আলু সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। একটা মাখো মাখো ব্যাপার আসবে এই রান্নার মধ্যে, তাহলে মনে করবেন যে এঁচোড় চিংড়ি একদম সুন্দর হয়েছে। আর কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আমি কিন্তু কোনো ফোড়নে যে সমস্ত ব্যবহার করে তেজপাতা আরও যা দেয়, আমি কিন্তু কোনো ফোড়ন এখানে ব্যবহার করিনি। একদম নর্মাল ডাইরেক্ট পেঁয়াজ ভেজেই কিন্তু আমি এই রান্নাটা করলাম। অত্যন্ত সিম্পলভাবে কিন্তু এই আজকের এঁচোড় চিংড়ি আমি রান্না করছি। আর শেষে গরম মশলা ঘি অবশ্যই দিতে হবে। এই যে আমার এঁচোড় চিংড়ি পুরো রেডি। এবার শেষ মুহূর্তে গিয়ে আমি যে একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, আর এই যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। এই যে হয়ে গেছে, দেখুন আমার রান্না পুরো কমপ্লিট।